মামা গালাগালি দিল, তাই তো মনে হলো।
ये क्या सुन रहा हूँ मैं?
অস্থির বাঙালির অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক।
আব্বা, এটা আমরা বিয়ে করে ফেলাইছি।
তুই আমার একটাই বেটা, তুই আমাকে না করে তাই বিয়ে পারলু।
কোথায় এই কথা কবে নয়, তোমার বিয়ের সময় কি আমাকে ডাক দিছিল একবার?
কাপড়ের গাল নয় ভাই বানগা।
কুছ ভি।
এই বাইত লোকজন কই?
এই কি জানে? ও স্যার, আপনি স্যার কি হয়েছে স্যার?
এই তোর নাম তো কুদ্দুস না? চল থানায় চল।
স্যার আমার নাম তো কুদ্দুস না, কুদ্দুস তো হইতি।
এই তো কুদ্দুস এক পাইছি, তোর নামে তো থানায় 5টা চুরির কেস রয়েছে। চল।
ये सब क्या देखना पड़ रहा है?
স্যার আমি তো কুদ্দুস না, প্রথম যাক ধরছে না ও কুদ্দুস।
ये सब क्या देखना पड़ रहा है?
ऐसा मत करो मेरी जान।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
যাও তো করে থালা বাসন মাজে জানো তো। কি আমার থালা বাসন মাজে গো? হ্যাঁ, আমার দেখি তোমার থালা বাসন মাজার মতো লাগে। তোকে আজকে আমি তালাক দেবো, দাঁড়া আমি উকিলের কাছে যাচ্ছি।
রুকো যারা, সবর করো।
পাইতেছেন না এটা শালা নিজেই বউর ভাই থাল মাজতেছে।
কি হয়েছে? কানে হাত ধরে দাঁড়িয়ে আছে কেন?
তরকারি রান্না করতে যে সব তরকারি পুড়ে গিয়েছে, তাই তোমার মা আমাকে শাস্তি দিয়েছে।
কি এত বড় সাহস মার, মা তোমাকে শাস্তি দিয়েছে? দাঁড়াও আমি দেখছি এখন। মা, মা।
বিরাট আমার বীর পুরুষ এসেছে, আমার বউকে শাস্তি দিয়েছো কেন? হ্যাঁ, এবার তুই শাস্তি ভোগ কর।
वाह क्या सीन है।
रुको जरा, सबर करो।
কিরে বন্ধু, কয়দিন করিস না?
কি
কি আবার গোসল?
আমার লজ্জা লাগে।
আরে বল বল, সমস্যা নাই।
7 দিন।
লিস্টি কোথাকার।
ওই তুই কয়দিন করিস নি?
14 দিন।
বাবা, শুধু বড় হলে বিয়ে করতে হয় না, বিয়ের ব্যাপারে অনেক কিছু জানতে হয়। যদি শ্বশুরবাড়ি থেকে তোমাকে সাইকেল দেয় তাহলে তুমি বাইক চাবা, যদি বাইক দেয় তাহলে তুমি কার চাবা, আর যদি কার দেয় তাহলে তুমি হেলিকপ্টার চাবা।
वाह क्या सीन है।
ঠিক আছে, যখন মেয়ে দিবে তখন মেয়ের মাও নিয়ে আসবে পাপার জন্য।
দোকানদার ভাই একটা কেক দেন।
হ্যাঁ স্যার দিতেছি ভাই, এই যে নেন অল টাইমের একটা ভালো কেক।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
এ ভাই, এটি হারাতে চানা পেঁচা নাকি এ সেরা নাকি এমনি মনে ধরেন।
আরে ভাই, ছেড়া থাকবো কে? ও তো জ্যাকেট।
হ্যাঁ, জ্যাকেট মানে কিসের জ্যাকেট?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
কিসের জ্যাকেট মানে আপনি দেখেন না যে শীতের শীত, মধ্যে ভাগে শীত ধরে না, জ্যাকেট পরছে।
শালা পাগল নাকি রে?
হুমন্দি কয় কি রে? আমি পাগল, নিজে পাগল তা কয় না।
আরে দোস্ত, ভিডিওতে লাইক করো, আর ওই যে সাবস্ক্রাইবের বাটন আছে না, ওইটাতে কেমনে মারবা, লাত্তি মারবা না উষ্টা মারবা ওইটা আমি বুঝি না, শুধু ক্লিক হইতেই হবে। দেরি না কইরা এখনই ক্লিক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো পরবর্তী ভিডিও দেখার জন্য।